রবীন্দ্রনাথ কি কোনো দেবতা, কোনো ফেরেশতা যে তার বিরুদ্ধে কথা বলা যাবে না? বরং আমরা দেখেছি এই সঙ্গীত ফেসিবাদকে অনুপ্রাণিত করে, ফেসিবাদের রক্ষা কবচ হিসাবে এই সঙ্গীত ব্যবহার হয়। যে এই সঙ্গীত ফেসিবাদকে আন্দোলিত করে, ওই সঙ্গীত সারা দেশের শান্তিকামী জনতা কেন মেনে নেবে? সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, পৃথিবীর প্রতিটি দেশেই জাতীয় সঙ্গীত আছে, যে জাতীয় সঙ্গীত ওই দেশের প্রতিনিধিত্ব করে। কিন্তু বাংলাদেশের একটি জাতীয় সঙ্গীত আছে। দুঃখজনক হচ্ছে এই জাতীয় সঙ্গীতটি আমাদের ইতিহাস ঐতিহ্যকে প্রতিনিধিত্ব করে না, দেশকেও প্রতিনিধিত্ব করে না। এর কারণ হচ্ছে এই জাতীয় সঙ্গীতটি বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। এই জাতীয় সঙ্গীত নিয়ে, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন একটা আওয়াজ সবসময় চলে, এখন আবার চলছে। এই জাতীয় সঙ্গীতের যে আওয়াজটা, এটাকে কেউ মৌলবাদ, জঙ্গিবাদ বা বিভিন্ন ধরনের ট্যাগ লাগানোর চেষ্টা করে। অথচ আমরা দেখি এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে আওয়াজটা, এটা উনিশশো পঁচাত্তর সালে খন্দকার মোশতাকের সরকার থেকে শুরু হয়েছে। খন্দকার মোশতাকের সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের প্রধান, বাংলা সাহিত্যের কিংবদন্তি ডক্টর কাজী দীন মোহাম্মদ স্যারকে প্রধান করে একটা কমিটি গঠন করেছিলেন। যে কমিটি দুইটা গানের প্রস্তাব করেছিল, একটা হচ্ছে নজরুলের চল চল চল, আরেকটা হচ্ছে কবি ফররুখের পাঞ্জিরি। কিন্তু ওই সময় কু পাল্টা কুয়ের কারণে এই উদ্যোগটা সফলতার মুখ দেখেনি। এর পরিবর্তে জিয়াউর রহমানের আমলে আবারও জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলাপ হয়েছে, সেখানেও কমিটি গঠন করা হয়েছে, এরপরে মন্ত্রণালয় থেকে এটার খুব আলোচনা হয়েছে। এরপরও জিয়াউর রহমানের হঠাৎ ইন্তেকালের কারণে সেটাও আলোর মুখ দেখে নাই। এরপরে দুই হাজার এক সালে বিএনপির আরও জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলাপ চলেছিল, আবার কিছুদিন বন্ধ থেকে আবার এখন চলছে। তো এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে আলোচনা, এটা কখনো নতুন নয়, বরং এটা বহু পুরনো আলোচনা। এই আলোচনাটা কেন হয়, এর কিছু যৌক্তিক কারণ আছে। এর অন্যতম কারণ হচ্ছে এই জাতীয় সঙ্গীত যিনি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি বাংলাদেশি না, বাংলাদেশের নাগরিক না। এই জাতীয় সঙ্গীতটি লেখা হয়েছে উনিশশো পাঁচ সালে, যা বাংলাদেশ সৃষ্টি হওয়ার প্রায় পঁয়ষট্টি বছর আগের। তো বাংলাদেশ সৃষ্টি হওয়ার পঁয়ষট্টি বছর আগে যে সঙ্গীত লেখা হয়েছে তা অবশ্যই বাংলাদেশকে কেন্দ্র করে হবে না, বরং এটা বাংলাকে কেন্দ্র করে হয়েছে, বরং এটা বঙ্গভঙ্গের বিরোধিতা করে লেখা হয়েছে। যে রবীন্দ্রনাথ ঠাকুর সবসময় বাংলাদেশের বিরোধিতা করেছে, এই পূর্ববঙ্গের বিরোধিতা করেছে, এবং এর বিরোধিতা করেই তারা এই সঙ্গীতটি রচনা করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক সেটি আমাদের দেশের জাতীয় সঙ্গীত হয়ে গিয়েছে, এবং এই সঙ্গীতের সুরটিও বাউল গগন হরকরার সঙ্গীতের সুরকে নকল করে দেওয়া হয়েছে।
এই কারণে এই গানটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা অনেক আগ থেকে চলে আসছে, কারণ এই সঙ্গীতটির মধ্যে বাংলাদেশের নামটাই পর্যন্ত নেই। প্রত্যেকটা দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে দেশের নাম থাকে, কিন্তু এটা বাংলা বলা হচ্ছে আমার সোনার বাংলা। এখানে বাংলা বলতে গিয়ে পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, কোন বঙ্গ কোনোটাই বোঝানো হয়নি। মানুষকে যদি বলা হয় যে আপনি কোন দেশের নাগরিক, সে কখনো বলে না যে আমি বাংলার নাগরিক, সে বলে যে আমি বাংলাদেশের নাগরিক। তার মানে আপনি বাংলাদেশের মানুষ, আপনার গানটার মধ্যে বাংলার কথা কেন থাকবে? বাংলা মানে তো পুরা বাংলা, যেখানে বাংলাদেশ, ভারত সবই অন্তর্ভুক্ত। তাহলে এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিভাবে হলো? এর মধ্যে যে লাইনে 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 সমস্যা, ধর্মীয় দিকের যে সমস্যাগুলো, আমরা সেই সমস্যাগুলোর দিকে যাচ্ছি না, বরং এর মধ্যে আরো অনেকগুলো সমস্যা রয়েছে। বলতেছে মাতর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে বাসি। অপদার্থ সন্তান না হলে, মা যদি ক্ষতবিক্ষত হয়, মা ক্ষতিগ্রস্ত হয়, শয়তান সন্তান নয়ন জলে ভাসে না, সন্তান তো গর্জে উঠে। তো এই জাতীয় সঙ্গীত আমাদেরকে গর্জে ওঠার শিক্ষা দেয় না, বরং এই জাতীয় সঙ্গীত সবসময় আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়। এই জাতীয় সঙ্গীতটা, এই জাতীয় সঙ্গীত আমাদের কোনো জাতীয় সঙ্গীত মানে হচ্ছে যে সঙ্গীত জাতিকে অনুপ্রেরণা যোগায়, জাতিকে সাহসী করে তোলে, জাতিকে জাগ্রত করে, জাতির ভিতরে একটা প্রেরণা দেয়। এই জাতীয় সঙ্গীত আমাদের কোনোটাই দেয় না, কোনোটাই দেয় না। বরং এই জাতীয় সঙ্গীত সঙ্গীত শুনলে আমাদের প্রেরণা আরো খতম হয়ে যায়। আমরা দেখেছি নজরুলের কবিতা, নজরুলের সঙ্গীত শুনলে আমরা প্রেরণা পাই। আমরা জুলাই আগস্ট বিপ্লবে দেখেছি যে সব জায়গাতে নজরুলের সঙ্গীত, নজরুলের গান বাজিয়ে বাজিয়ে সবাই প্রেরণা নিয়েছে। কোথাও এমন দেখা যায়নি যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান বাজিয়ে অথবা জাতীয় সঙ্গীত বাজিয়ে কোথাও প্রেরণা নেওয়া হয়েছে। তাহলে আমরা কেন এই রবীন্দ্রসঙ্গীতকে আমরা জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিব? বরং জন্য সর্বস্তরের মানুষের থেকে এটা দাবি যে এই সঙ্গীত অবশ্যই পরিবর্তন করা হোক, বাংলাদেশের কোনো মানুষের মাধ্যমে এই বাংলা জাতীয় সঙ্গীত নতুনভাবে লেখা হোক এবং কমপক্ষে নজরুলের কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। জাতীয় সঙ্গীতের আলোচনা বা সমালোচনা উঠলেই একটা সমাজ, একটা গোষ্ঠী খুব খেই হারিয়ে উঠে পড়ে লাগে, মনে হয় যে মানে একটা হুলস্থুল কারবার করে। অথচ মনে হয় যে জাতীয় সঙ্গীত বা রবীন্দ্রনাথ ঠাকুর এদের বিরুদ্ধে কোনো কথাই বলা যাবে না। কেন? রবীন্দ্রনাথ কি কোনো দেবতা, কোনো ফেরেশতা যে তার বিরুদ্ধে কথা বলা যাবে না? সে কি? সে বাংলা ভাষায় অনেক বড় লেখক, কবি, তার মানে কি সে কোনো পূজনীয় দেবতা যে তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না? তার বিরুদ্ধে বা সঙ্গীতের বিরুদ্ধে কথা বললে ট্যাগ লাগিয়ে দেওয়া হবে যে এরা পাকিস্তানি, এরা এই দেশে, এরা ওই দেশে, এরা মৌলবাদী। কেন? বাংলাদেশ থেকে যেভাবে ফেসিবাদ বিদায় হয়েছে, এই কারণে আমরা চাই এই গানটাও পরিবর্তন হোক, যা ফেসিবাদকে আন্দোলিত করে। যে সঙ্গীত ফেসিবাদকে আন্দোলিত করে, ওই সঙ্গীত সারা দেশের শান্তিকামী জনতা কেন মেনে নিবে?
বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত ষোলো ষোলো বার সংশোধন হয়েছে। নতুন সরকার আসার পরে, স্বাধীন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে সংবিধান পুনঃ পুনর্লিখন আবার সংশোধনের আলোচনা চলতেছে। যেখানে সংবিধান সংশোধন হয়, সংবিধান পুনর্লিখন আলোচনা হয়, সেখানে একটা ছোট্ট জাতীয় সঙ্গীত সংশোধনের আলোচনা বা এটাকে নতুন করে লেখা আলোচনা করলে বা হলে এটা কেন দোষণীয় হবে? কেন দোষণীয় হবে? কোন যুক্তিতে? যারা এর বিরোধিতা করতেছে তাদের ভিতরে লম্বা কোনো ষড়যন্ত্র আছে, যে ষড়যন্ত্রটা এই জাতিকে ঘুমন্ত রাখতে চায়। এই কারণে তারা এই জাতীয় সঙ্গীত, এই রবীন্দ্রসঙ্গীত দিয়ে জাতিকে ঘুমিয়ে রাখতে চায়। রবীন্দ্রনাথ সারা জীবন মানুষকে কিভাবে ঘুম পাড়ানো যায় ব্রিটিশের গোলামি করে, সে এই এটাই চর্চা করে গিয়েছে। নজরুল কারাগারে বসেও লিখেছে কারার ওই লৌহ কপাট, যা আমাদেরকে অনুপ্রাণিত করে। আর রবীন্দ্রনাথ সবসময় ব্রিটিশকে খুশি করতেই কবিতা লিখে গিয়েছে, আমারও পরানো যাহা চায় তুমি তাই গো। এই জন্য এই কবি একটা গ্রুপ, একটা পক্ষ আমাদেরকে কৌশলগতভাবে পরিকল্পনা করে আমাদের এই সমাজকে, এই নতুন প্রজন্মকে দমিয়ে রাখতে চায়, ঝিমিয়ে রাখতে চায় তাদেরকে। এই জন্য আমাদের দাবি, এই এত অসঙ্গতি, ধর্মীয় অসঙ্গতির কথা আমরা আলোচনা করলাম না, বাদ দিলাম, কিন্তু এর পরেও যত অসঙ্গতি এই সঙ্গীতের মধ্যে আছে, যে সঙ্গীতটা বাংলাদেশের নামে নাই, বাংলাদেশের প্রতিনিধিত্ব সে সঙ্গীতটা কিভাবে করে? নতুন বাংলাদেশ হওয়ার পরে তো নতুন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে এমন একটা সঙ্গীত দরকার ছিল। বাংলাদেশ জন্মের ষাট পঁয়ষট্টি বছর আগে একটা সঙ্গীত, সেটা কিভাবে নতুন বাংলাদেশের স্বাধীন একটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? এটা সবার কাছে প্রশ্ন রেখে আজকে আমরা আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।